বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, শহর এবং গ্রামে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে Bismillah Engineering-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাইয়েরা, আমরা আজকে আরও একটি সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হলো 6 ইঞ্চি শেলের, 6 ইঞ্চি শেলের সরিষা ভাঙ্গার অটো কনভেয়ার সিস্টেম মেশিন। 6 ইঞ্চি শেলের সরিষা ভাঙ্গার অটো কনভেয়ার সিস্টেম মেশিন। ছবির পাশেই এই ভদ্রলোকের কাছে আমরা মেশিনটি ডেলিভারি দিলাম আজকে। বগুড়া জেলার নন্দীগ্রাম থানার জনপ্রিয় খুবই প্রসিদ্ধ একটা এলাকা ওমরপুর বাজার বা ওমরপুর হাটে আমরা মেশিনটি, দাদা আমাদের কাছ থেকে মেশিনটি নিয়েছেন। তো আপনাদের সবার কাছে দোয়া চাই। আসলে আমরা যারা এই ওয়ার্কশপ পরিচালনা করি, মিল কারখানাগুলো তৈরি করি, আমরা আসলে মেশিনগুলো তৈরি করার শুরু থেকে আল্লাহর কাছে অনেক দোয়া করি যাতে মানুষগুলো অনেক আশা নিয়ে মেশিনগুলো কেনে। আর আপনাদের কাছেও দোয়া চাই যাতে সবার মনের আশাগুলো পূর্ণ হয়। আমরা তো শুধু মেশিনগুলো বানাই, এর কেমন না কী হবে আমরা কিছুই জানি না। আল্লাহ বরকত দেয় বিধায় হয়তো বা মেশিনের মধ্যে তেল খোল বাড়ায়। তো আপনাদের কাছে দোয়া চাই যাতে যে আশা নিয়ে মানুষ দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে, বগুড়া জেলা কাহালু থানা খাদ্য গোডাউন রোড বা প্রাণী সম্পদ হাসপাতালের পাশেই আমাদের ঠিকানা। তো দোয়া করবেন যাতে মানুষের <clears throat> স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। আল্লাহ যাতে আমাদের আরও ইজ্জত বাড়ায় দেয়, মানুষগুলো যাতে মেশিনগুলো নিয়ে যায় আমাদের সুনাম করে।